এই সংবাদটি নিবেদন করছে
kids house, Dinbazar near Jibon Prakash.
Voter card, Aadhaar card, ration card হলেও চলবে না। তবে কি এবার ভারতীয় হতে গেলে পদ্মফুল ছাপ মারা কার্ড লাগবে? নাগরিকত্ব ইস্যুতে এই প্রশ্ন তুলে দিলেন উত্তরবঙ্গের উন্নয়ন উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। পাশাপাশি জন্মের শংসাপত্র ইস্যুতে প্রধানমন্ত্রীকে টেনে এনে উদয়ন গুহ বলেন, প্রধানমন্ত্রীর কাছে যদি জন্মের শংসাপত্র দেখাতে বলা হয়, উনি কি দেখাতে পারবেন? তার জন্মের সময় দেশে বার্থ সার্টিফিকেটের সেই অর্থ প্রচলন ছিল না, সে কারণেই অনেকের কাছে সেই সময় বার্থ সার্টিফিকেট নেই। তাই বলে কি তারা নাগরিক নন? বুধবার রাস্তার কাজের সূচনা করতে জলপাইগুড়ি রাজগঞ্জে এসেছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। এখানে দুটি রাস্তার কাজের শিলান্যাস করে পাঁচ কোটি তেত্রিশ লক্ষ টাকা খরচ করে রাজগঞ্জে ছয় কিলোমিটার রাস্তা তৈরি করে দেবে উত্তরবঙ্গের উন্নয়ন দপ্তর। পাশাপাশি সদর ব্লকের গড়ালবাড়িতে একটি সেতু ও একটি রাস্তার কাজের শিলান্যাস করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। গড়ালবাড়িতে দু লক্ষ চল্লিশ হাজার টাকা খরচ করে রাস্তা ও দুই লক্ষ সাতানব্বই হাজার টাকা খরচ করে সেতু তৈরি করা হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের মন্ত্রী বুলু চিকবরাইক, রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়, জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি মহুয়া গোপ, ধূপগুড়ি বিধায়ক নির্মল চন্দ্র রায়।
আজকে আমরা রাজগঞ্জে দুটো রাস্তার উদ্বোধন করলাম, আর এই করালবাড়িতে একটা রাস্তা আর একটা জয়েস ব্রিজের কাজ করলাম। আমাদের রাস্তা যেমন ছ মাসের মধ্যে শেষ হবে, কিন্তু ব্রিজটা করতে গিয়ে আমাদের বছর দেড়েক সময় লাগবে। তো সেইভাবে আমাদের কাট অফ ডেটও দেওয়া আছে এজেন্সিকে, সেই সময়ের মধ্যে তারা যদি কাজটা শেষ করতে না পারে তাহলে তাদের এগেনস্টে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এরকম আমরা কিছু ব্যবস্থাও নিয়েছি।
গ্রামের মানুষরাও ঝাড়খণ্ড রাস্তা পেতে চলেছে।
হ্যাঁ, পেভার ব্লকের রাস্তা এইসব এলাকায় অতীতে হয়নি। পেভার ব্লকের রাস্তা মানে ইনিশিয়াল স্টেজে হয়তো টাকাটা বেশি লাগে। আমরা আবারও বলছি, বিএলওদের কাজে লাগানো হোক, বিএলও টু দের কাজে লাগানো হোক, প্রকৃত ভোটারদের নাম থাকুক। অন্যায়ভাবে যারা ভোটার তালিকায় যদি কেউ নাম তুলে থাকে তার নাম বাদ যাক, কিন্তু অমুক এলাকায় আমি ভোট পাই না, অমুক এলাকার লোক আমাদের ভোট দেবে না, তার জন্য তার নাম ভোটার তালিকার থেকে বাদ দিতে হবে, ও হবে না।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
পুজো মানেই ছোটদের ফ্যাশন, আর ফ্যাশন মানেই কিডস হাউস। ছোটদের রকমারি ড্রেসের বিপুল সম্ভার নিয়ে এবার পুজোয় হাজির কিডস হাউস। এখানে আপনি পাবেন ছেলে মেয়ে সকল কিডসের ফ্যান্সি ড্রেস, ট্র্যাডিশনাল ওয়্যার, রয়েছে মেয়েদের ওয়েস্টার্ন ফ্রক থেকে শুরু করে ছেলেদের ব্লেজার, কোট প্যান্ট সবকিছুই। তাই আর দেরি কেন? আপনার প্রিয় কিডকে মনের মতো সাজাতে আজই আসুন শহরের কিডস ওয়্যার স্পেশালিস্ট সব কিডস হাউসে। We care your kids. আমাদের ঠিকানা কিডস হাউস, দিনবাজার, নেয়ার জীবন প্রকাশ। ফোন করুন eight four three six six three four zero two one এই নম্বরে।